নমস্কার বন্ধুরা, অমৃতা অ্যান্ড রিক কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আর একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো সবজি দিয়ে স্যুপ বানিয়ে দেখাবো। তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন পুরো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, সবার আগে আমি নিয়ে নিচ্ছি গাজর। গাজরটাকে আমি এভাবে কেটে নেব। গাজরটাকে দু সাইজ করে কেটে নেব। এইভাবে কুচি কুচি করে কেটে নেব। এই ছোটো ছোটো টুকরো করে কেটে নিলেই হয়ে যাবে। সবগুলো আমি গাজর কেটে নিয়েছি। এখানে আমি মাত্র দুটো গাজর ব্যবহার করেছি। একটা থালায় রেখে দিলাম। এবার আমি তিনটে মাত্র ফুলকপির ফুলগুলো, এখানে আমার বেশি লাগবে না, অল্প হলেই হয়ে যাবে। কিন্তু এইভাবে এইভাবে একটু করে মিক্স করে কেটে নেব। দিয়ে এইভাবে একটু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এবার আমার ফুলগুলো কাটা হয়ে গেছে। এবার আমি আরেক সেই থালার সাইডে রেখে দেব। এখানে এনেছি বাঁধাকপির একটা টুকরো। এই বাঁধাকপির টুকরোটাকে আমি এবার মিশ মিশ করে কেটে নেব। এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিলেই হয়ে যাবে। এবার আমার বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, এবার আমি রেখে দেব। এখানে আমি তিনটের মতন লঙ্কা নিয়েছি, সেই তিনটে লঙ্কাটুকু আমি কেটে নেব। এর জন্য লাগবে একটা মশলা, সেই দিচ্ছি সাদা জিরে আর দিচ্ছি চারটের মতো গোলমরিচ। এটা দেখুন হালকাভাবে কিন্তু ভাজতে শুরু হয়েছে, দেখে কিন্তু বুঝতে পারছেন ফুটছে। এবার আমার এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সাদা তেল দিয়ে সেই পেঁয়াজগুলো ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব সবগুলো ভেজিটেবল। প্রথমে দিব গাজর। প্রথমে আমি গাজরগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব লঙ্কা কুচি, দেব রসুন থেতো করা, ফুলকপি, আর দেব বাঁধাকপি। আমি সবগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব।
অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি বিনস, আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবার দেব ক্যাপসিকাম। দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। টেস্টে আসার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু জল দিয়ে দিব। ফুটতে ফুটতে এদিকে আমি দিয়ে দিচ্ছি পালং শাক। সেই পালং শাকটা একটু ভালো করে কেটে নেব, একটু কুচি কুচি করে কেটে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পালং শাকগুলো দিয়ে দিব। এবার আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তাটা দিলেও হবে, না দিলেও হবে। বন্ধুরা, পাস্তাগুলো আমার কিন্তু খুব কত সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর সে ভাজা মশলাগুলো আমি এগুলো শিলনোড়ায় বেটে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, হালকা করে নেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচোনো। দিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এইভাবে গুলে নেব। আমি দিয়ে দিচ্ছি, এটা ঘন করার জন্য দিয়ে দিলাম। এরকম দেখতে হবে, যদি ঘন না হয় পরে আবার দিয়ে দিলেও হবে। এক চামচের মতো আমি ঘি দিয়ে দিব। ঘিটা দিলে একটু সেন্ট হবে আর টেস্টি লাগবে, তার জন্য। এবার আমি হালকা করে নেড়ে নেব। আর দেখুন কত সুন্দর কিন্তু হয়েছে আমার স্যুপটা। শেষে দিয়ে দিব চিনি। চিনিটা এবার হালকা করে নেড়ে নেব। শীতের সন্ধ্যায় এই রকম গরম গরম স্যুপ যদি হয় তবে তো কোনো কথাই নয়, খেতে কিন্তু দারুণ লাগে। আর এইভাবে কিন্তু একবার শীতে শীতে কিন্তু সব রকম সবজি দিয়ে বানিয়ে খেতে পারবেন বন্ধুরা।